কুরবানি ইদ উপলক্ষে প্রত্যেকটা গাড়িতেই 1 লক্ষ টাকা ছাড়। আজকে যেই গাড়ি দেখাবো লোনের বা কিস্তিতে, সবগুলাতে আগের দাম থেকে একেবারে বরাবর 1 লক্ষ টাকা কম পাবেন। যাদের Allion, Premio, Axio, Fielder, Hiace বা নোয়া কিস্তিতে কেনার ইচ্ছা আছে, আর কে অটো ট্রেডে আসবেন, কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটির পাশের গলি।
পাশের। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি,
রেমন ভাই আসার পরে বলছে, ভাই আজকে যেটাই দেখাবেন 1 লাখ নাই, যেটাই ধরবেন 1 লাখ কম, যেটাই ধরবেন 1 লক্ষ টাকা ছাড়।
1 লাখ টাকা কম। জি জি জি, এই প্রিমিয়াম
স্ক্রিনে নাম্বার আছে, সরাসরি ফোন দিয়ে চলে আসেন। এই সুযোগ কিন্তু বেশি দিন থাকবে না।
ফোন দিয়ে চলে, বেশি দিন থাকবে না।
এখানে কিন্তু আপনার নোয়াও আছে, ব্যাংক লোন করা আছে, শুধু ডাউন পেমেন্ট দিবেন আর মাসে মাসে কিস্তিতে টাকা।
স্কয়ার জিআই প্রিমিয়াম। জি, 1 লাখ টাকা কম কম স্যার।
তবে আগের থেকে 1 লক্ষ টাকা প্রত্যেক গাড়িতেই আপনার ছাড়। এবং কম দামের গাড়ি যারা খোঁজেন তাদের জন্য একটা প্রিমিও আছে আজকে, এটা তো থাকবে বিশেষ ছাড়।
জি, দুইটা প্রিমিয়াম আছে।
এখানে দুইটা প্রিমিও, তিনটা প্রিমিও, <laughs> একদম 5-এর মডেল, তারপর হচ্ছে আপনার 2015 মডেল, 12 মডেল, এই তিনটা হচ্ছে ক্যাশের গাড়ি।
জি, তিনটা প্রিমিয়াম। 15 মডেল, 15 12 মডেল, জি,
এবং আশেপাশে আসে আর একটা এক্সিও গাড়ি।
এক্সিও গাড়ি।
হায়েস্ট কয়টা?
হায়েজ আছে ভাই তিনটা, সবগুলোই লোন করা আছে।
সবগুলাই লোন হবে, মানে লোন করা আছে। ওকে, আমাদের কথা ক্লিয়ার শোনা যায় কিনা বা স্পষ্ট দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে দিয়েন।
একটু কমেন্টস করে জানাবেন।
যেহেতু ঈদ একদম নিকটে, যাদের গাড়ি এখনো কিনা হয় নাই, ব্যাংক লোন কিস্তিতে যারা গাড়ি কিনতে চান, লাইভটা পুরোপুরি দেখেন, ইনশাল্লাহ মিলবে, আজকে মিলবে।
জি জি,
আচ্ছা, তাহলে এদিক থেকে শুরু করবো না নোয়া দিয়ে শুরু করবো?
না না ভাইয়া, প্রিমিও থেকে।
প্রিমিও কত মডেল?
জি, 2018 মডেল।
2018 মডেলের প্রিমিও একটা না দুইটা?
এটার কি 18 মডেল প্রিমিও আছে দুইটা। এটা কিস্তি গেছে হইলো আপনার 9টা, বাকি আছে 51টা।
দুইটাই। আচ্ছা আচ্ছা, এটার মডেল হচ্ছে 2018, কিস্তি গেছে হচ্ছে কত?
এটা 18, 9টা, 9টা, 51টা।
9টা, আর বাকি কটা? 51টা। ডাউন পেমেন্ট কত?
আগে ছিল 23.50, আজকে 22.50।
আজকে 22,50,000 টাকা দিলে এই গাড়ি নিয়ে যেতে পারবেন।
জি, গাড়ি নিতে পারবেন। হ্যাঁ, আজকে কমাই দিবে মাসে মাসে কিস্তিতে, কিস্তিতে।
আচ্ছা, এরপরে বাকি টাকা আপনি মাসে মাসে কিস্তিতে দিবেন।
হ্যাঁ, আরো একটা প্রিমিও, এটাও 18 মডেল।
আরো একটা প্রিমিও, এটাও 18 মডেল, এটা ডাউন পেমেন্ট কত?
এটা ডাউন পেমেন্ট ছিল আগে 22.50, আজকে 21.50,
বাহ, মানে আগে ছিল এটার দাম 23.50, আজকে হলো 22.50।
23.50, 22.50, 22.50, 21.50, 21.50।
আর এটা আগে ছিল 22.50, আজকে হচ্ছে 21.50। এই অফারটা কয়দিন থাকবে?
এই অফারটা ভাইয়া ঈদ পর্যন্ত থাকবে, তারপরে আবার বাইরে যাবে, চেঞ্জ হবে।
ঈদ পর্যন্ত। ঈদের পরে আবার কিন্তু চেঞ্জ হবে। এটা হচ্ছে ফিল্ডার,
ফিল্ডার 18 মডেল, 24-এর রেজিস্ট্রেশন, মডেল 2018, পুশ স্টার্ট, একদম নতুন গাড়ি ভাইয়া।
মডেল 18। যাক, সামনে কিন্তু আপনার মানে ব্রেকিং সেন্সর আছে, পুশ স্টার্ট আছে এবং প্রজেকশন আছে, নিউ শেপ।
সেন্সর আছে, পুশ স্টার্ট, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, নিউ শেপের গাড়ি দেখেন।
18 মডেলের গাড়ি, ডাউন পেমেন্ট
এটা ডাউন পেমেন্ট আগে ছিল 15.50, আজকে 14.50,
15.50-এর গাড়ি আজকে 14.50। গত লাইভে দেখেন, গত লাইভে আমরা 15 লাখ 50 বলছিলাম, তাহলে 14 লাখ 50 দিয়ে ফিল্ডারটা নিবেন, মাসে মাসে বাকি টাকা কিস্তিতে দিবেন।
14.50 ফিক্স, ফিক্স। 15 লাখ 50 বলছিলাম, কিন্তু আজকে 14 লাখ 50। হ্যাঁ, কিস্তি দিবেন। এটা ভাইয়া ক্যাশ টাকার গাড়ি।
এটা ক্যাশের গাড়ি, এক্সিও।
হ্যাঁ, 15 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, এক্সিও। এটা আগে ছিল আপনার হলো 18 লক্ষ 50, আজকে আমি এটা ফিক্স 17,50,000 টাকা।
এই মানে ক্যাশ টাকার গাড়িতেও 1 লাখ ছাড়।
ক্যাশ টাকার দামেও 1 লাখ টাকা ছাড়, হ্যাঁ 1 লাখ টাকা ছাড়।
ওকে, আর কে অটো, এটা হচ্ছে কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের পাশের গলি।
সব কাকরাইল কর্ণফুলী মার্কেটের পাশেই আর কে অটোটেড, 17,50,000 টাকা।
জি, এটার দাম তাহলে আজকে 1750, 18 মডেল,
জি, 18 না, এটা 2015 মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
15 মডেল সরি। এখানে আছে আরো একটা এক্সিও,
আরো একটা এক্সিও, এটার কিস্তি হলো মাত্র 14,500 করে, 14,500।
মাসে 14,500 করে কিস্তি।
হ্যাঁ, এটার মডেল হয়েছে 15, রেজিস্ট্রেশন 2020।
কিস্তি কটা গেছে?
এটার কিস্তি গেছে 41টা, 19টা বাকি।
19টা বাকি।
জি, এটা আগে ছিল 16.50, আজকে 15.50।
এটা ডাউন পেমেন্ট কত? 15 লাখ 50-এ আপনি এটা নিয়ে যেতে পারবেন, 15 লাখ 50।
জি, এটা ভাই 17 লাখ 50 পরে ক্যাশ টাকার দামে, লোন সহ।
তাই দারুন। এখানে আছে আপনার স্কোয়ার জিআই প্রিমিয়াম।
স্কয়ার জিআই প্রিমিয়াম 2018 মডেল, 23-এর রেজিস্ট্রেশন, এটাও 1 লাখ টাকা স্যার।
ভাই এটাতেও কি 1 লাখ টাকা ছাড়?
আগে ছিল 23.50।
এটা কিন্তু পাল কালার গাড়ি, লকটা খুলে দেন।
জি, এই এটা লকটা খুলে দাও,
এটা আপনার ডাবল ডোর পাওয়ার, এবং এটার সিট গুলা দেখলে ভাই মানে অবাক হবেন।
একদম একদম একটু দেখা দিচ্ছি।
সামনে ইমার্জেন্সি ব্রেক, ড্যাশক্যাম আছে, এবং এই গাড়িটা তো আপনি 1 লক্ষ টাকা ছাড় পাবেন।
জি, পাল কালারের গাড়ি, 1 লক্ষ টাকা ছাড়। হ্যাঁ, ঈদের আগ পর্যন্ত।
তবে এটা কিন্তু ঈদের আগ পর্যন্ত সুযোগ। জি, গাড়িটা ইউজ হয়েছে মানে এত কম যে আপনি দেখলে মনে করবেন এটা এখনো নতুন আছে।
বল,
ঠিক আছে, সামনে আসেন, এই দেখেন দরজা দুইটাই পাওয়ার, এবং আপনি এই যে দেখেন সিটগুলা, মনে হয় যে আমি একটা নতুন গাড়ি দেখাইতেছি।
চাবিটা নিয়ে আসো। এই দেখেন, জি খুব সুন্দর, জি
দেখছেন এই গাড়ির সিটগুলা অনেক আরাম, মানে এগুলা মানে কি বলবো আর, আইসা সরাসরি দেখেন।
অনেক আরাম। মাত্র 8 মাস বয়স গাড়িটার, 8 মাস বয়স, কিস্তিতে।
অনলি 8 মাস, এটাও কিন্তু কিস্তিতে ব্যাংক লোন করা আছে, ডাউন পেমেন্ট দিবেন ঈদের সময় পুরা ফ্যামিলি নিয়ে গ্রামের বাড়ি যাবেন এবার গাড়ি নিয়ে।
জি, গাড়িটা নিয়ে যাবেন, বাকি কিস্তি ব্যাংকে চালাবেন। জি জি, পাল কালার, 44,700 টাকা করে কিস্তি, 8টা গেছে, 52টা বাকি,
আচ্ছা, পাল কালার, এটা প্রতি মাসে কিস্তি হচ্ছে 44,700, 8টা গেছে 52টা বাকি।
700। হ্যাঁ, এটা 23.50 ছিল গত লাইভে, আজকের লাইভে আমরা দিয়ে দিব 22,50,000 টাকা।
23 লাখ 50 ছিল, আজকে 22 লাখ 50।
হ্যাঁ, 22,50,000 টাকা আজকের লাইভে ফিক্স।
আচ্ছা, তাহলে আপনার দেখেন এই নোয়া স্কোয়ার, তারপরে যে ওই যে Axio, Fielder, দুইটা Premio, এগুলা সব কিন্তু আপনার 1 লাখ টাকা করে দাম কমায় দেওয়া হয়েছে।
স্কয়ার, Axio, Axio, Fielder, Premio, হ্যাঁ 1 লাখ টাকা করে ছাড় দিয়ে দিলাম।
আর এখানে ক্যাশের গাড়ি আছে তিনটা।
হ্যাঁ, 1 লাখ টাকা করে। এখানে ক্যাশের গাড়ি আছে তিনটা, তিনটাই প্রিমিও।
আচ্ছা, এটা হচ্ছে 5-এর প্রিমিও, 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 23 সিরিয়াল।
এটা 5-এর প্রিমিও, 8-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ, গত লাইভে ছিল আমাদের 15,70,000, কিন্তু আজকে 15 লাখ টাকা ফিক্স।
এটাতে 70,000 ছাড় দিচ্ছেন।
70,000 ছাড় দিছে, কারণ ক্যাশ টাকা ছাড় আছে।
প্রত্যেক গাড়িতে কিন্তু আজকে ছাড় দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
এটা আগে ছিল 15 লক্ষ 70, আজকের দাম 15 লাখ।
70, কিন্তু 15 লাখ ফিক্সড।
আচ্ছা, এটা হচ্ছে মডেল 2012।
এটা মডেল হয়েছে 2012, রেজিস্ট্রেশন হয়েছে 2016-তে।
আচ্ছা,
এটা ছিল 25.50, কিন্তু আজকে 24.50, কালো কালার।
কালো কালার না?
হ্যাঁ, 24.50, 25.50 ছিল, 24.50।
ওকে, এটা কত দাম ছিল? আজকে 24.50। যারা হায়েস কিনতে চাচ্ছেন, লোন করা আছে এমন কিছু হায়েস দেখাবো, শুধু ডাউন পেমেন্ট দিবেন আর নিয়ে যাবেন, বাকি টাকা মাসে মাসে কিস্তিতে।
তিনটা হাইজ আছে, তিনটা নিয়ে যাবেন, তিনটা হাইজ আছে কিস্তিতে ভাইয়া,
এমন হায়েসও আছে ভাইয়ের কাছে যেটা এখন পর্যন্ত কিস্তি যায় নাই, একদম নতুন আছে, আপনি নিবেন, নতুন গাড়ি পাবেন।
একজনও চলেই নাই, 19 মডেলের আছে। হ্যাঁ ভাইয়া, একটা গাড়ি দেখান, এটা 2015 model, seat power, ideal stop, APX package.
এটা মডেল কত? Seat power সহ, গুটি ফেব্রিক্স।
জি, গুডি ফেব্রিক্স এর গাড়ি দেখেন।
এই দেখেন, এটা হচ্ছে 2000 কত প্রিমিয়াম?
15 মডেল,
15 মডেল প্রিমিও। এই দেখেন, আমি কিন্তু সময় আপনাদের বাঁচাই দিছি, আজকে ভিতরে অত ডিটেলসে যাই নাই, আপনারা সরাসরি আইসা গাড়িগুলি দেখেন।
কারণ গাড়িগুলোর সব নতুন, একদম নতুন গাড়ি আমার
গাড়িগুলো কিন্তু অনেক ফ্রেশ। এটা হচ্ছে এফইএক্স সিট পাওয়ার সহ এবং আইডল স্টপ আছে, সিট পাওয়ার, আইডল স্টপ, তেলের গাড়ি, স্টিয়ারিং উডেন, তারপর লগে আপনার সুইচ কন্ট্রোলার সব আছে।
সব আছে ভাই, সব আছে, তেলের গাড়ি। জি, খুব অকটেন দিবেন গাড়ি, black colour, black colour, জি ব্ল্যাক।
অকটেন দিবেন গাড়ি। যাদের Premio seat power সহ লাগবে, কালার ব্ল্যাক। এটাতে কি ছাড় আছে ভাই?
এটাও ছাড় আছে ভাইয়া, এটা ছিল 29 লাখ টাকা, আজকে দিব 28 লাখ টাকায়।
তাই আগে ছিল 29 লাখ, আজকের প্রাইস 28 লাখ।
হ্যাঁ, 28 লাখ, মাত্র 28 লাখ।
আপনারা একটু ভিডিওগুলো বেশি বেশি শেয়ার এন্ড লাইক দিয়ে দিয়েন, তাইলেই কিন্তু আপনারা গাড়ির খবর বেশি বেশি পাবেন।
জি, একটা সচিবের এক্সিও দেখাবো পার্সোনাল ইউজারের, যেটা নাম ট্রান্সফার ফ্রি।
নাম ট্রান্সফার করতে টাকা নিবেন না সচিব।
না, এটা করে দিব। এই যে এক্সিওটা দেখান, এটার মডেল ইয়ার 2014।
আচ্ছা, 47 সিরিয়াল, এটা মডেল কত? আচ্ছা, একজন সচিব স্যারের গাড়ি, এই যে উনি ফ্ল্যাগ ইউজ করছে এখানে দেখেন।
জি, এই যে দেখেন,
এটা কিন্তু আপনার 14 মডেলের গাড়ি, সরকারি কর্মকর্তার গাড়ি।
জি
তো এটা রেজিস্ট্রেশন হয়েছে 2021, মডেল হচ্ছে 14, রেজিস্ট্রেশন 2021।
জি 21
এবং এই গাড়িটার এসির অপশন কিন্তু আপনার টাচ, হ্যাঁ, এবং সাইডে কিন্তু আপনার বিস্কিট দেখছেন।
টাচ
পিছনে আসেন, নাম্বারটা হচ্ছে 47 সিরিয়াল, মানে রেজিস্ট্রেশন 2021 সালে।
21 সাল।
এই সচিব সাহেবের গাড়িতেও কি ছাড় দিবেন?
জি, এটাও ছাড় দিব,
আচ্ছা, এটাতে আসলে তেমন কিছুই খরচ নাই, শুধু নিবেন, নাম ট্রান্সফার করবেন, চালাবেন, গাড়ি সম্পূর্ণ রেডি।
নিয়ে যাবেন। এটা 16 লক্ষ, আগে ছিল ভাইয়া 17.50, কিন্তু আজকে 16,20,000 টাকা, নাম ট্রান্সফার ফ্রি।
তাই আজকে নাম ট্রান্সফার ফ্রি দেওয়া গাড়ির দাম 14 মডেল।
16 লক্ষ 20, 14 মডেল, গাড়িটা একদম original colour, original colour এখন সব নতুন, আপনি চেক করে নেন গাড়ি।
battery health ভালো আছে। আচ্ছা, একটু ব্যাগডালাটা খোলেন, কোনোটাই খুলি দেই, এর একটু খুলে দেখাই দেই।
এখন এটা একটু দেখান ভাই,
47 সিরিয়াল, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আর কথা কি ক্লিয়ার শোনা যায় কিনা একজনও বললেন না, তার মানে ক্লিয়ারই আছে নাকি?
ক্লিয়ারই আছে, দেখছেন গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, সচিবের গাড়ি, নিজের 17.50, আজকে 16,20,000,
আচ্ছা, এই দেখেন একদম ভাই, দেখেন গাড়িটা কত ফ্রেশ, একদম চকচক আছে। এটা কিন্তু আপনার সচিব সাহেবের গাড়ি, গত লাইভের দাম ছিল 17.50, আর আজকের দাম 16 লাখ 20, তার উপর আবার নাম ট্রান্সফার ফ্রি
নাম ট্রান্সফার ফ্রি করে ভদ্রলোক বলছে নাম ট্রান্সফার ফ্রি।
করে দিবে। এই দেখেন এক সিরিয়ালে তিনটা হায়েস আছে, তিনটা হায়েস।
জি, তিনটা হায়েজ আছে ভাই, তিনটা হায়েজ,
এইখানে আপনার সবগুলাই ব্যাংক লোন করা আছে।
ব্যাংক লোন করা,
আচ্ছা, এটা ভাইয়া আনরেজিস্টারটা
আনরেজিস্টার্ড তেলের গাড়ি, এটা নিকা বলু 19 মডেলের।
মিকা ব্লু মডেল 19, এটা অকটেন দিবেন, নন হাইব্রিড,
এটা যদি কেউ, হ্যাঁ অকটেন দিবেন, নন হাইব্রিড, যদি কেউ লোন করতে চান লোন করেও দিতে পারবো, লোন করা যাবে।
এটাও লোন করা যাবে। আচ্ছা, এই গাড়িটার দাম কত পড়বে?
এই গাড়িটার দাম পড়বে 46,50,000 টাকা, mica blue colour, ডাবল প্রজেকশন, সবকিছু আছে অরিজিনাল।
46 লক্ষ 50, mica blue colour, double projection. এখনো ওই যে দেখেন পোর্টের সব কাগজপত্র মানে সাইন টাইন দেওয়া, এটা কিন্তু এখনো আপনার ইউজই হয় নাই, শুধু পোর্ট থেকে শোরুম।
জি, ইউজ হয় না, একদম নতুন গাড়ি, লাইট টাইট যা আছে ডাব্লিউ, লোন করে দিতে পারবো।
এটাও চাইলে লোন হবে। আচ্ছা, তাহলে এটা এখন আপাতত ক্যাশ টাকার প্রাইস কত?
ক্যাশ টাকার প্রাইস হলো 46.50।
ওকে, আর কে অটো 106/2 কাকরাইল।
আর কে অটোটেক 6/2 Kakrail,
আপনি দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু মেইন রোড, ওই যে গাড়ি যাচ্ছে, ওই যে কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেট, আমি একটু জুম দিয়ে দেখা দিই যে কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেট, ঠিক তার পাশে ওই দেখবেন বড় একটা বিল্ডিং আছে, এইটার ঠিক অপোজিটে এই গলিতে, হ্যাঁ এই গলিতে চলে আসবেন।
Aurora hospital, Aurora hospital অপোজিটে।
এটা কত মডেল হাইয়েস্ট?
এটা 18 মডেল।
18-র হাইয়েস্ট, ব্যাংক লোন করা আছে।
জি ভাইয়া, ব্যাংক লোন করা আছে, এটা 24-এর রেজিস্ট্রেশন, নতুন গাড়ি।
এটা 24 সালের রেজিস্ট্রেশন, কিস্তি কটা গেছে?
এটা কিস্তি গেছে হলো মাত্র একটা।
একটা কিস্তি গেছে, তার মানে এক মাস হয়েছে।
জি জি, এক মাস বয়স, 130 লিটার সিএনজি করা, half pad half ceiling.
আচ্ছা, এটা হচ্ছে half paid, এবং এগুলা কিন্তু একদম নতুনের মানে গ্রান এখনো গাড়ির মধ্যে আছে।
জি জি, নতুনের ঘেরানা এখনো।
এগুলা রেন্টের জন্য আপনি নিয়ে যাবেন, ডাউন পেমেন্ট দিয়া ভাড়া দিয়ে দিবেন, মাসে মাসে টাকা আসবে আর কিস্তি দিবেন।
জি, মাসে মাসে কিস্তি দিলেন,
কিস্তি দেওয়া শেষ, গাড়ি আপনার।
গাড়ি আপনার।
এটা ডাউন পেমেন্ট কত?
এটা ডাউন পেমেন্ট গত লাইভে ছিল 1950, কিন্তু আজকে 18।
জাহাজে বসে দেখছি সাগরে আছি, আমাদেরকে রাজু ভাই কমেন্ট করছেন। ওরে আল্লাহ, এটা ডাউন পেমেন্ট কত?
ধন্যবাদ ধন্যবাদ। 1950 ছিল, কিন্তু আজকে 1850, 1 লাখ কম হাইজন গাড়ি কিনতে পারে, এই জন্য আর কে অটো।
1 লাখ কম। এটা ঈদের আগেই যেন আপনারা গাড়ি কিনতে পারেন, 1 লাখ টাকা আপনাদেরকে বাঁচায় দেওয়া হলো।
জি,
আজকের লাইভে শুধু সবগুলো লোনের গাড়িতে 1 লক্ষ টাকা ছাড়, ঠিক আছে? ডাউন পেমেন্ট আগে 1950 আর আজকে 1850।
1850।
আচ্ছা, এই শোরুমটা কিন্তু গাড়ি কেনাটা একদম সহজ করে দিছে।
এটা ভাইয়া 18 মডেল।
যারা লোনে কিনতে চান তাদের জন্য এদের দরজা অলওয়েজ খোলা, ঠিক আছে?
জি, সহজ করে অলওয়েজ খোলা।
আসেন আপনি।
জি, এটা ভাইয়া 1950, 1950 মডেল হয়েছে 2019, 19-এর মডেল।
এরপর আপনার এটা কত মডেল? 1950। আচ্ছা, 1950 মডেল হচ্ছে 2019।
আগের ভিডিওতে ছিল 2050, কিন্তু আজকে 1 লাখ কমাই দিয়া 1950 ডাউন পেমেন্ট।
এই সুযোগটা কিন্তু মাত্র ঈদের আগ পর্যন্ত থাকবে।
ঈদের আগ পর্যন্ত, ঈদের আগ পর্যন্ত
এরা চাচ্ছে যে ঈদের আগেই কিছু গাড়ি বিক্রি হোক, আমাদের প্রফিট কম হোক বা সমান সমান থাকুক, কিন্তু গাড়িগুলো সেল হয়ে যাক।
বিক্রি হয়ে যাক, কম হোক বা সমান সমান হোক, গাড়িগুলো সেল হয়ে যাক।
জি,
এটা কিস্তি চালাবেন সামনের মাস থেকে।
এটা এখনো কিস্তি শুরু হয় নাই।
না না, এটা 19 মডেলের, এটা এক সপ্তাহ আগে লোন হয়েছে, রেজিস্ট্রেশনে এখনো তেলেই আছে, অকটেন একটু পিছে দেখাই যায়, সিএনজিও এখনো করা হয় নাই।
আচ্ছা, ওকে, এখনো তেলে, এটা অন্য সিএনজিও করে নাই। আচ্ছা, যদি কেউ এই গাড়িটা পার্সোনাল ইউজের জন্য নিতে চান বা আপনার কোম্পানির জন্য, তাও নিতে পারেন।
পার্সোনাল বা আপনার কোম্পানিতে চালান নিতে পারেন, এই যে
এখনো গ্যাস হয় নাই, তবে আপনি বললে গ্যাস করে দেওয়া যাবে।
গ্যাস করে দেওয়া যাবে।
24 সালের রেজিস্ট্রেশন।
24 সালে এক সপ্তাহ আগে।
আচ্ছা, এটা ডাউন পেমেন্ট কত?
এটা ডাউন পেমেন্ট দিতে হবে আমাদের, আগে ছিল 2050, কিন্তু আজকে 1950, 19 মডেলের, 19 মডেল 24-এর, হ্যাঁ 19-এর মডেল।
আজকে হচ্ছে 19 লক্ষ 50, 19-এর মডেল। আচ্ছা, আপনাদের জন্য কিন্তু অনেক কইয়া মুইসা এরপরে এদেরকে রাজি করাইছি।
জি, রাজি করাইছেন, 1 লাখ টাকা করে ছাড়।
আজকে সব লোনের গাড়িতে 1 লাখ টাকা ছাড় দিয়ে দেন ভাই, ঈদের পরে আবার বাড়াই বেচছেন, ঠিক আছে?
জি জি
আচ্ছা, এটা হচ্ছে আপনার 2018 নাকি?
জি, এটা 2018 মডেল।
এটা 18 মডেল হায়েস, রেজিস্ট্রেশন
জি, এটা রেজিস্ট্রেশন 23-এর লাস্টে ভাই।
23-এর লাস্টে, মানে এটাও বলতে গেলে 24। ভাইয়া, এটাও লোন করা আছে না?
এটা অরিজিনাল হাফ সিলিং, এটা অরিজিনাল হাফ সিলিং।
এটা কয়টা গেছে লোন কিস্তি?
এটা 5টা কিস্তি গেছে, 55 কিস্তি বাকি।
5 কিস্তি গেছে, 55 কিস্তি বাকি। আচ্ছা, এটা ডাউন পেমেন্ট কত?
এটা ডাউন পেমেন্ট দিতে হবে 1950 ছিল, কিন্তু আজকে 1850।
আজকে 18,50,000 টাকা দিলেই আপনি এই গাড়িটা নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, এটা 5টা কিস্তি গেছে, 190 লিটার সিএনজি করা, এটা original half ceiling, projection headlight.
5 কিস্তি গেছে, CNG করা আছে। আচ্ছা, ওকে। আচ্ছা, একটা কথা রিমন ভাই, যারা এই লোনের গাড়িগুলো কিনবে তারা মানে ব্যাংকে মানে এগুলো কেমনে কি, এগুলো তো আরেকজনের নামে লোন আছে,
জি জি, হ্যাঁ, আরেকজনের নামে লোন আছে, কিন্তু ওনার কাছ থেকে আমরা সেল রিসিট, did document সবকিছু নেওয়া আছে, এখন সবকিছু নেওয়া আছে।
ব্যাংকের did document সব নেওয়া আছে,
এখন যে নিবে তার নামে did document করে দিয়ে দেবো, তার একটা চেক লাগবে, এর মাধ্যমে আমরা সবকিছু করে দেবো।
তার একটা ছবি লাগবে, 2 কপি ছবি লাগবে, চেকের পাতা, ভোটার আইডি, এগুলা হইলেই কিন্তু আপনি এই লোন করা গাড়িগুলো নিতে পারবেন।
দুই কপি ছবি লাগবে, চেক লাগবে, ভোটার আইডি। এই গাড়িগুলো আপনি নিতে পারবেন।
ওকে, তাহলে এটাতে তো কোনো ঝামেলা নাই যে আরেকজনের নামে লোন আছে,
না না না, কোনো ঝামেলা না, এটা ব্যাংকের সাথে সবকিছু আমরা ই করে দিচ্ছি, লিয়াজু করা আছে।
ব্যাংকের সাথে সব ইয়া করা আছে। ওকে, তাহলে আপনি দেখেন আজকের লাইভে কিন্তু আমরা সবগুলো লোনের গাড়িতে হ্যাঁ
হ্যাঁ, আরেকটা স্কোয়ার আছে আমাদের কাছে 19 মডেলের, ওটা আসতেছে
আসতেছে। আচ্ছা, একটা 19 মডেলের স্কোয়ার লোনে, দারুন, ওইটাও দেখাই দিব।
লোনে, লোনে। হ্যাঁ
তাহলে দেখেন প্রিমিও কিন্তু 18 মডেল এক জোড়া আছে, দুইটাই ডাউন পেমেন্ট দিতে পারবেন।
জি, দুইটাই ডাউন পেমেন্ট।
এটা 2250, সরি 2150, এটা 2250।
এটা না না, এটা 2150, এটা 2250। গাড়িটা দুইটা গাড়ি নতুন গাড়ি ভাইয়া, একদম একদম তেলের গাড়ি, নতুন গাড়ি।
দুইটাই কি তেলের? আচ্ছা দেখেন দুইটাতে কিন্তু আপনার ইমার্জেন্সি ব্রেকিং আছে, সেন্সর আছে, প্রজেকশন আছে, পাল কালারের গাড়ি, একদম মনের মতো সবকিছু।
ইমার্জেন্সি ব্রেক আছে, ড্যাশ ক্যামেরা আছে, তারপর প্রজেকশন আছে, পাল কালারের গাড়ি, মনের মতো, মনের মতো।
ওকে, তাহলে স্কোয়ারটা কি আসবে?
স্কোয়ারটা মানে দেরি হবে তাহলে।
আপনি ডিটেলসটা বলেন। স্কোয়ার গাড়ি
স্কোয়ারের মডেল সেম গাড়ি, এটা এই সেম গাড়ি, হ্যাঁ সেম গাড়ি, পাল কালার, ওটাও পাল, সেম গাড়ি, একদম সেম।
এরকমই, কালার কি? ওইটাও পাল। মডেল কত?
ওটা 19, এটা 18।
19। আর এটা 18 মডেল, কিন্তু 19 মডেলেরও একটা আছে ওনার কাছে, সেম টু সেম।
হ্যাঁ সেম সেম, যা দেখতেছেন সেম।
ওইটা ডাউন পেমেন্ট কত?
ওটা ডাউন পেমেন্ট আগে ছিল 2450, কিন্তু আজকে 2350।
আর এইটা?
এটা আগে ছিল 2350, আর 2250।
আচ্ছা আমি বলি ডিটেলসের জন্য কোন গাড়িটার ডাউন পেমেন্ট কত, কোনটার কিস্তি কয়টা গেছে, কত বাকি, এই সবগুলো ব্যাপারে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওনার সাথে যোগাযোগ করে আপনারা হোয়াটসঅ্যাপে ডিটেলস আরো ভালোভাবে যাই নেন।
জি জি, আমার নাম্বারে যোগাযোগ করবেন। জি, হোয়াটসঅ্যাপে ডিটেলস জানতে পারবেন।
একজন লেখছে ইত্যাদির মতন বসে থাকি ভিডিও দেখার জন্য। শাওন ভাই অনেক ধন্যবাদ আপনাদেরকে, প্রাণ থেকে মন থেকে ভালোবাসি।
অনেক ধন্যবাদ। ওই যে আসছে গাড়িটা, একটু একটু দেখাই দেন।
স্কোয়ার চলেই আসছে, তাহলে একটু দেখাই দেই। হ্যাঁ তাহলে ভিডিওগুলো একটু শেয়ার দিয়ে রাখেন, আজকে না হোক আরেকদিন তো গাড়ি কিনবেন।
ওই যে আপনি একটু জুম দিয়ে দেখাই দেন, ওই যে গাড়িটা আসতেছে,
ভাই একটু একটু জুম দিয়ে দেখেন, ওই যে আসতেছে যেটার কথা বলছি, ওই যে দেখেন আসতেছে, সেম গাড়ি, পুরা ফটোকপি,
সেম গাড়ি, ফটোকপি, অ্যালপিনের সেট।
টিভি টুবি সব আছে।
জি জি, অ্যালপিনের সেট।
আচ্ছা রিমন ভাই তাহলে খোলেন একটু ভিতরটা দেখাই দিই। এটার মডেল হচ্ছে আপনার 2019, দেখছেন চলে আসছে।
হ্যাঁ জি,
এই গান বন্ধ করতে বলেন আগে।
গান বন্ধ করেন
আচ্ছা ঠিক আছে, দেখেন একই তো গাড়ি ভাই, হুবহুব।
ভাই, একই একই, এক এক এক।
ওই যে ওইটার সিট আর এটার সিট তো একই। বাহ, এটাতে কিন্তু আপনার ওই যে কার্টেইনও আছে, সিলিং এ মনিটর আছে।
2019 মডেলের গাড়ি এটা। জি, 2 ডোর পাওয়ার,
হ্যাঁ একদম ফ্রেশ গাড়ি, মডেল হচ্ছে 2019, জাপান বাংলাদেশ মিলে 50,000 কিলো চলা, এবং এটাও কিন্তু ব্যাংক লোন করা আছে নাকি?
মাত্র 50,000 মাইলেজ, 50,000 মাইলেজ, ব্যাংক লোন করা আছে।
আচ্ছা এটার ডাউন পেমেন্ট আপনার
এটা 2450 ছিল, কিন্তু আজকে 2350, 2350, 50,000, একদম ফ্রেশ ভাইয়া।
আজকের ভিডিওতে 23 লক্ষ 50। পিছন দিক দিয়ে কি অবস্থা দেখছেন? তাহলে আপনার ডাউন পেমেন্ট দিবেন হচ্ছে 24 লক্ষ, আরে 23 লক্ষ 50 হাজার টাকা।
এটা 23 লক্ষ পঞ্চাশ, 12টা কিস্তি দেওয়া।
19-এর মডেল, 12 কিস্তি দেয়া আছে, আপনি নিয়ে পরে বাকিগুলা দিবেন।
জি জি, পাল কালারের গাড়ি।
যারা ডাউন পেমেন্ট দিয়ে মানে লোন করা আছে এমন গাড়ি কিনবেন, কিন্তু মাসে মাসে টাকা দিতে পারবেন, এবিলিটি আছে, তাদের জন্য আর কে অটো ট্রেড ছাড়া আর মনে হয় না বিকল্প কোনো শোরুম আছে, কারণ এক শোরুমে একসাথে এত গাড়ি
পারবেন, অ্যাবিলিটি আছে, বিকল্প গাড়িতে আপনি পাবেন। এত 18 থেকে 19টা গাড়ি অল টাইম ব্যাংক লোনে থাকে, এত কম চলা, আবার এত কম প্রাইসে।
এবং এত কম চলা গাড়ি, প্রত্যেকটা গাড়ি মানে একদম নতুনের মতো।
জি,
ঠিকানাটা আরেকবার বলে দিতেছি, আর কে অটো ট্রেড 106/2 কাকরাইল।
6/2 কাকরাইল, কর্ণফুলী মার্কেটের পাশে।
সহজ ঠিকানা হচ্ছে আপনার ওই যে কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেট দেখা যাচ্ছে, এটার পাশের গলি, মসজিদের সাথেই ঢুকবেন, আর এখানে আসলেই রিমন ভাইকে পাবেন।
জি জি জি,
thank you সবাইকে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে দিয়েন।
আল্লাহ, হ্যাঁ জি, আল্লাহ আল্লাহ হাফেজ।
আপনাদের স্বপ্ন পূরণ হোক, আমি এই স্বপ্নই দেখি। Thank you সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।